চট্টগ্রামে সংঘর্ষে আইনজীবী নিহত, আদালত বর্জনের ঘোষণা। চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিকে ঘিরে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সাইফুল নামের এক আইনজীবী নিহত হয়েছেন। আজ মঙ্গলবার ২৬শে নভেম্বর বিকেলে লালদিঘি এলাকায় এ ঘটনা ঘটে। এদিকে এ ঘটনার প্রতিবাদে আগামীকাল বুধবার ২৭শে নভেম্বর আদালত বর্জনের ঘোষণা দিয়েছে আইনজীবীরা। নিহত আইনজীবী সাইফুল আলম রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন বলে জানা গেছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীরা প্রায় ৩ ঘণ্টা পুলিশের প্রিজন ভ্যান আটকে রাখে। এক পর্যায়ে পুলিশ টিয়ারশেল নিক্ষেপ ও লাঠিচার্জ করলে তারা ছত্রভঙ্গ হয়ে যায়। পরে আদালত প্রাঙ্গণ থেকে বের হয়ে রঙ্গম কনভেনশন হলের সামনে অবস্থান নেয় বিক্ষোভকারীরা। এ সময় আদালত প্রাঙ্গণে আইনশৃঙ্খলা বাহিনীর অনুপস্থিতির সুযোগে দুই পক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এতে বেশ কয়েকজন গুরুতর আহত হন।